গুনা থেকে বাঁচার উপায় এটা বেশি জরুরি আলোচনা গুনা থেকে বাঁচার বারোটা উপায় বলবো বলব আলোচনা এক উপায় অন্তরে আখেরাতের ফিকির তৈরি করা অন্তরে আখেরাতের ফিকির তৈরি করা আমার দিকে তাকান চলেন কিছুক্ষণের জন্য ফিকির তৈরি করি দেখেন তাকার এদিকে সবাই তাকান সবাই তাকান আমরা এখন আখেরাতের ফিকির তৈরি করবো বোখারির বর্ণনা সাল্লাম একটা চতুর ভোজ আঁকলেন এটা কি বোঝ কই অঙ্কের চলতেছে মনে হয় এটা কি ভোজ। এই চতুর্ভোজটা আঁকার পর দেখেন আল্লাহ রসুল মাঝখান থেকে একটা বড় দাগ দিছে এই দাগটা চতুর্ভোজের বাহিরে নিস তাহলে আবার বলছি চতুর্ভোজ মাঝখানে একটা দাগ দিছে দাগটা ভিতরে আসে না বাহিরে তাহলে চতুর্ভোজ থেকে একটা দাগ দিয়ে বাহিরে নিয়ে আসলেন বাহিরে যে দাগটা আনলেন এই মাঝখানের দাগটার আশেপাশে মানে এই দাগগুলোর দাগের আশেপাশে দাগ দিস এবার নবীজি বললেন শোন এটা হলো মানুষ বলেন এটা হলো কি মানুষ আর এই চারোপাশের যে দাগগুলা দেখলা এটা মানুষের জীবন বলেন এটা কি মানুষের জীবন যে ছোট্ট ছোট্ট দাগগুলা দিছি এগুলা হলো বিপদ আপদ মানুষ আজকে বিপদে পরে একটা আবার শেষ হয় আবার কালকে আসে এইভাবে তার জীবনে বালা মুসিবত আসে আবার ভালো অবস্থা আসে এইভাবে মানুষের জীবন তাহলে দেখেন মানুষের জীবন মানুষের বালা মুসিবত আর এটা হলো মানুষ মানুষ যে ডাকটা দিছে নবীজি ডাকটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে বাহিরে এবার দেখেন নবীজি বলেন মানুষের এই চতুর্ভুজের বাহিরে যে ডাকটা দিলাম এটা হলো মানুষের আশা এটা কি কি বলেন তো তো এবার এবার তাকায় জীবনটা আশার ভিতরে না বাহিরে এই যে দেখেন জীবনের বাহিরে আশা এই যে মানুষের আশা হলো বাহিরেরটা তাহলে বলেন তো আশাটা কি জীবনের ভিতরে না বাহিরে নবীজি বলেন মানুষ মারা যায় আশাগুলা থেকে যায় এই যে মানুষ এই যে মানুষ টোটালটা হ্যাঁ মানুষ এই যে জীবন মানুষের জীবন দেখেন এবার আশাটা কই জীবনের ভিতরে না বাহিরে নবীজি বলেন জীবন শেষ আশা এখন এতটুকু বাকি তাহলে রসুল সাল্লা সাল্লাম বলেন যে মানুষ মারা যায় আশাগুলা থেকে যায় এবার সবাই তাকান আমার দিকে সাহাবিদেরকে নবী প্রশ্ন করলেন তোমাদের কাছে তোমাদের সম্পদ বেশি দামি না ওয়ারিশের সম্পদ সাহাবিরা চিন্তিত হয়ে গেলেন কি প্রশ্ন করলো আমাদের সম্পদ না ওয়ারিশের সাহাবিরা চিন্তা করলেন আমাদের সম্পদ ওয়ারিশ পাবে কখন আমি মারা যাওয়ার পর তাহলে আমি মারা যাওয়ার আগ পর্যন্ত তো ওয়ারিশ আমার সম্পদ পাচ্ছে না মিরাজ পাচ্ছে না তার মানে আমাদের সম্পদই আমাদের কাছে বেশি প্রিয় নবীজি বললেন বুঝে শুনে বলতেছো তো তোমাদের কাছে কোনটা দামি সাহাবিরা বললেন হুজুর আমাদের সম্পদ আমাদের কাছে জামি ওয়ারিশের সম্পদের চেয়ে নবীজি বললেন তাহলে মন দিয়ে শোনো তোমরা যা কামাই করতেছো এটা হলো ওয়ারিশদের সম্পদ তুমি মরার পরে যেটা নিয়ে যাবা সেটা হলো তোমার সম্পদ তোমরাই বললা তোমাদের সম্পদ তোমাদের কাছে বেশি দামি আবার তাকান। এটা হলো সম্পদ তোমার এটা হলো আমল নবী বলেন তোমার আমলটা কবরে যাবে সম্পদটা থেকে যাবে সম্পদ কে পাবে ওয়ারিস আর আমল নামা কে পাবে তুমি আমি বলেন সবাই আমল নামা কে পাবে আমি আর সম্পদ কে পাবে তাহলে এবার বলেন আমি যা কামাই করলাম কে পাবে আর আমি কবরে যা নিয়ে যাব সেটা কি তো নবী বলেন তোমরাই বললা তোমাদের সম্পদ তোমাদের কাছে দামি তো মনে রাখবা আজকে থেকে তোমার সম্পদ হলো আমল ওয়ারিসের সম্পদ হলো তোমার মাল তাই তোমার সম্পদটা বেশি মূল্যায়ন সবাই বলেন আমাদের সম্পদ কোনটা আমল বলেন আমাদের সম্পদ আর যা কামাইতেছি কার সম্পদ মাশালাই তো বুঝে আসছে আপনাদের তাহলে আমরা যা কামাই করতেছি এটা কার সম্পদ ওয়ারিসের আর যা আমল করতেছি এটা কার সম্পদ আমার হ্যাঁ এখন কথা হলো বলেন আমার সাথে আখেরাত সামনে রেখে ওয়ারিসদের জন্য কিছু হালাল সম্পদ রেখে যাব ইনশাআল্লাহ তাহলে কি শিখলাম আখিরাত সামনে রেখে ওয়ারিসদের জন্য হালাল সম্পদ রেখে যাব কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আনতাজরা ওয়ারসা তাক আগনিয়া খায়রুম মিন আনতজরুহুম আলাত রিআ আন ইয়তাকফফুনান নাস তোমার ওয়ারিশা মানুষের কাছে হাত পাতার চাইতে তাদেরকে মোটামুটি ধনী অবস্থায় রেখে যাওয়া তোমার জন্য উত্তম তাহলে ঠিক আছে ওয়ারিশকে মোটামুটি সম্পদ দিয়ে যাব। আর আমারটা বেশি দাম দিব আমার সম্পদ আজকে জানলাম আমল আর আমার ওয়ারিশের সম্পদ হলো আমার মাল তাই ওয়ারিশের সম্পদটা যেটা করব এটাও হালালভাবে আর আমার আমলটা যেটা হবে এটা বিশুদ্ধ আমল এই সম্পদ নিয়ে আমি কবরে যেতে হবে নবী বললেন তাহলে আজকে থেকে নিজের সম্পদটা বেশি মূল্যায়ন করবা ওয়ারিশের সম্পদের চাইতে হ্যাঁ ওইটাও পাত্তা দিবা এটাও দিবা বাকি আখেরারটা সামনে রাখবা দুনিয়াটা পিছনে রাখবো তাহলে দেখি বুঝে থাকলে বলেন তো আমাদের সম্পদ আমল আমাদের সম্পদ বয়ারিশের সম্পদ মাল বলেন আমাদের সম্পদ ওয়ারিশের সম্পদ মাল আজকে এটা বারবার ছুঁবেন আর চিন্তা করবেন আমার সম্পদ আমল তাহলে আমার মাল কার ওয়ারিশের আমার সম্পদ কি আমল তা আমার মাল কার ওয়ারিশের ওইটাও যেন হালাল হয় আমার আমলটা যেন খাঁটি হয় এবার দেখেন আমার ঘড়িতে এই মুহূর্তে বাজে বারোটা বারো বাস চিন্তি চিন্তা করি আমরা আগামীকাল বারোটা বারোতে আমি মনে করি দুনিয়াতে নাই আচ্ছা আমি না থাকলে কি হবে কবরে যাব। কবরে গেলে কি হবে আমার কাছে দুইজন ফেরস্তা আসবে আইসা কী করবে তিনটা প্রশ্ন করবে তিন প্রশ্নের উত্তর দিতে পারলে কবরটাই জান্নাতের বাগান হবে না পারলে জাহান্নামের অংশ হবে ইন্না আলিল্লা তাহলে কালকে বারোটা বারোতে আমার এই অবস্থা হতে পারে হয়তো আমার কবরের অংশটা জাহান্নামের টুকরা হবে না হয় জান্নাতের অংশ হবে তার মানে তার মানে হলো আমি যে ফজর পর্যন্ত বাঁচব কি না নিশ্চয়তা নাই তো কি করতে হবে তার মানে আজকের এশাটা আমার জীবনের শেষ এশা মনে করতে হবে আসছি এই হলো আখেরাতের ফিকির এইভাবে তৈরি করেন আখেরাতের ফিকির আরেকটা তৈরি করতে পারেন এইভাবে ডাক্তার আপনাকে বলল আপনি ক্যান্সারের রুগী আর চব্বিশ ঘন্টা বাঁচবেন চব্বিশ ঘন্টা পরে আস্তে আস্তে আপনার সমীর যে ড্যামেজ হয়ে যাবে আপনি মারা যাবেন বাসায় আইসা আপনি কাউরে জানান নাই আপনি যে ক্যান্সারের রুগী মানে কাউরে বলেন নাই আপনি যে আসলে মারা যাইতেছেন আপনার আব্বা আপনার এমনভাবে বকা জগা শুরু করছে আপনি কিচ্ছু কর্না হাসেন কেন যে আব্বা জীবনের যত বকা আছে বকা দেন কেন আমি বেশি দিন নাই আপনার আম্মা আজকে আপনার অনেক কিছু বলতেছে আপনার রাঘন না কেন রাঘন না জানেন ওই যে আপনার হাতে সময় বেশি নেই আপনার বন্ধুরা ইচ্ছা মতো আপনারা বলতেছে হাসতেছেন বন্ধুরা কই কি রে আগে রাগ হইতো আজকে হাসে গেল কারণ আপনি তো জানেন আপনি বেশি ধন নাই আপনার ড্যামেজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে সব আপনার বোন ভাই সবাই ইচ্ছা মতো বলতেছে আপনি রাগ করেন না আজকে আপনি মসজিদে গিয়ে নামাজ পড়তেছেন খুব মন দিয়ে নামাজ পড়ছে সবাই অবাক হয়ে যাচ্ছে কিরে ঘটনা কি এত সুন্দর করে নামাজ পড়তেছে আজকে কারণ ওরা জানে না আপনাকে বলে দেওয়া হয়েছে তোমার শরীর ড্যামেজ হয়ে যাচ্ছে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা পরে মারা যাবা আপনার এই চব্বিশটা ঘন্টা কেমন হবে প্রিয় ভাইয়ারা যদি এটা জানার পর আপনার এই অবস্থা হয় তাহলে কেন আমি আপনি মৃত্যুর কথা স্মরণ করে মনে করতেছি না যে এই নামাজ আমার জীবনের শেষ নামাজ হতে পারে কারণ আমি আসরে বাঁচবো কিনা না নিশ্চয়তনে এইভাবে আখেরাতের ফিকির তৈরি করেন এ হলো এক নাম্বার গুণা থেকে বাঁচার উপায় চব্বিশটা ঘন্টা এরকম আখেরাতের ফিকির করেন আমি বললাম তো আপনার হাজারো গুণা শেষ হয়ে যাবে অন্যরা আপনারা দেখলে বলবে লোকটা কেমন জানি হয়ে গেছে কেমন গেছে মানে ওই যে আখেরাতের ফিকির আপনি কেমন জানি হয়ে গেছে এরকম বলবে দুই নাম্বার উপায় খাটি সুরে তাহারিমের আট নম্বর আয়াত আটাইশ নম্বর বারা বিশ নম্বর বিশটা সুরে তাহরিম আট নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ু হাল্লাদীনা অমানু তুবু ইলল্লাহিতৌ ব তন্নসু হা আসা রব্বুকুম আইয়ু কা ফিরান কুম সেয়ী আ হে ইমানদার গণ তোমরা আল্লাহর কাছে খাঁটি তভা করো আশা করা যায় তোমাদের রব তোমাদের জীবনের সমস্ত গুণা মাফ করে দিবে